ছোট্ট ছেলে আসগর আলীকে কোলে নিয়ে বসে বসে অঝোর নয়নে কাঁদতেছে। কলিজার টুকরার সন্তান আসগর আলীকে নিয়ে তার স্ত্রী যখন কাঁদতেছে, ইমাম হোসেন একটু কাছে গেলেন। কাছে যাওয়ার পরে জিজ্ঞাসা করলেন, কাঁদো কেন তুমি? কয়, কলিজার টুকরার দিকে তাকায় দেখেন আমার স্তনের দুধ শুকায় গেছে, পানি পান করতে পারতেছি না কয়েকটা দিন থেকে, আমার স্তনে দুধ নাই। আপনার কলিজার টুকরা আসগরের দিকে তাকায় দেখেন আমার এই কলিজার টুকরার জিহ্বাটা পর্যন্ত শুকায় গেছে। স্বামী গো, আমার কলিজার টুকরার মুখে আমার জিহ্বা ঢুকায় দিয়া মাঝে মাঝে একটু ভিজায় দেই, কিন্তু আমার মনে হয় আমার আসগর আর বাঁচবে না। ও নবী, আমার মনে হয় আমার আসগর আর বাঁচবে না। আপনি বেঁচে আছেন, আপনি তার বাবা হন, আমি তার মা হই, আমার কোলে আমার সন্তান মারা যাবে, এটা আমি সইতে পারবো না। ধরেন আপনার সন্তান আপনার কোলে নেন, আপনার কোলে মারা যায় যাবে, কিন্তু আমার সন্তান আমার কোলে, আমি তাকে গর্ভ ধারণ করেছি, আমি বড় কষ্ট করেছি। স্বামী গো, আমি আমার কোলে আমার সন্তানের মরণ দেখতে পারবো না। ধরেন আপনার সন্তানকে আপনি কোলে নেন, আর যদি পারেন স্বামী গো, যদি আপনি পারেন আমাদের জন্য পানি চাই না, আমার জন্য পানি চাই না, এই শিশু সন্তান আসগরকে যদি একটু পানি পান করায় নিয়ে আসতে পারেন স্বামী গো, আমি আপনার স্ত্রী হিসাবে এতটুকু আবদার আপনাকে দিলাম স্বামী গো। আমার ভাইরা বন্ধুরা রে, স্ত্রীর মুখে এই কথা শুনে সন্তানের দিকে তাকায়া ইমাম হোসাইন আমার ভাইরা কান্নায় ভেঙে পড়লেন। ইমাম হোসেনকে বুকের মধ্যে জড়ায় নিয়া শহর বানুকে ডাক দিয়ে বললেন, স্ত্রী কথা দিলাম, কথা দিলাম, যত সৈন্যই আমার সামনে আসুক না কেন সবগুলোকে জাহান্নামে পাঠায় দিয়া আমার সন্তান আসগরকে আমি ফোরাত নদী পর্যন্ত নিয়ে যাব। আল্লাহু আকবার। স্ত্রীকে ডাক দিয়ে বললেন, শহরবানু কথা দিলাম, যতগুলো সৈন্য আমার সামনে আসবে আমি তাদের সবাইকে জাহান্নামে পাঠায় দিয়া আমার আসগরকে আমি ফোরাত নদী পর্যন্ত নিয়ে যাব, তাকে আমি পানি পান করাবো। আমার ভাইরা বন্ধুগণ, আবার ঘোড়ার পিঠে লাফ দিয়া উঠলেন, এক হাত দিয়ে কলিজার টুকরার সন্তান শিশু আসগরকে জড়ায় ধরলেন, আরেক হাতে তরবারি। আমার ভাইরা ফোরাত নদীর কূল পর্যন্ত চলে গেলেন। ফোরাত নদীর কূলে গিয়া উনি ওনার ঘোড়াটা একটু থামায় দিলেন। ঘোড়াটা একটু থামায় দিয়া ছোট্ট সন্তান আসগর আলীকে এইভাবে হাতের তালার মধ্যে নিয়ে এইভাবে উঁচা করে ধরে সীমারের সৈন্যদেরকে দেখাচ্ছেন, তোমরা একটু তাকায় দেখো, আমি আল্লাহর কসম করে বলি, আমি আমার জন্য আসি নাই, আমি পানি খাবো, আমার খিমায় পানি নেব, এই জন্য আমি আসি নাই। তোমাদের সামনে কথা দিলাম, এই শিশু আজগর তো তোমাদের কোনো ক্ষতি করে নাই। তোমরা মনে রেখো, এই শিশু আজগর কিন্তু বিশ্ব নবীর আওলাদ হয়, কথা কোন ঠিক কিনা? শিশু আজগর কিন্তু নবীর আওলাদ। এতটা ছোট্ট মানুষ, ছোট্ট মানুষ, অবুঝ শিশু, আমার জন্য পানি চাই না, আজগরের জন্য একটু পানির ব্যবস্থা করে দাও, তোমরা একটু জায়গাটা ছেড়ে দাও, আজগরকে একটু পানি পান করাবো। এইভাবে করে আজগরকে ধরেছেন। আর ওই দিক থেকে আমার ভাইরা একটা তীরন্দাজ ওই শিশুটাকেই লক্ষ্য করে একটা তীর মেরে দিচ্ছে। আমার ভাইরা শিশু আজগরকে লক্ষ্য করে যখন তীর মেরে দিয়েছে, এই নিষ্ঠুর তীর শাসা ভেগে শাসা ভেগে এসে আমার ভাইরা, সেই তীরন্দাজরা বড় পারদর্শী ছিল, তারা তাদের লক্ষ্য ভ্রষ্ট হতো না কোনো সময়। শিশু সন্তান আজগর আলীকে লক্ষ্য করে যেই তীরটা মেরেছে, তীরটা লক্ষ্য ভ্রষ্ট হয় নাই, তীর শাসা বেগে এসে আজগর আলীর ডাইরেক্ট বুকের মধ্যে ঢুকে পিঠ দিয়া বের হয়ে গেছে। ভাইরা আমার।